পঞ্চায়েত এলাকার রাস্তার ধারে সরকারি গাছ কেটে নেওয়ার অভিযোগ অভিযোগ পঞ্চায়েতের প্রধান সহ তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। বন দপ্তরের অনুমতি ছাড়াই গাছ কাটার কথা স্বীকার পঞ্চায়েত প্রধানের। এলাকায় মানুষ এবং বিজেপি কর্মীরা বাধা দেয়। হিঙ্গলগঞ্জ সাহেবখালী পঞ্চায়েতের রায়পাড়া এলাকার ঘটনা। এলাকার মানুষ বাধা দিলে যারা গাছ কাটছিল তারা পঞ্চায়েতের প্যাডে লেখা একটি অনুমতিপত্র দেখা যায়। একটি অনুমতিপত্রে পিডব্লিউডি রাস্তার উল্লেখ আছে, কিন্তু প্রধান জানান যে ওটা পিডব্লিউডির রাস্তা নয়। এছাড়াও যে এলাকার গাছ কাটা হয় সেই এলাকার সিপিএম এর পঞ্চায়েত মেম্বার কিছুই জানে না। সাহেবখালী পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল্লা ফোনে জানান যে মিটিং করে তার রেজুলেশন করা হয়েছে। পঞ্চায়েতের যতজন মেম্বার তার অধিকাংশ মেম্বারই মিটিংয়ে উপস্থিত ছিলেন, কিন্তু এই মিটিংয়ে রায়পাড়া এলাকার সিপিএম এর মেম্বার উপস্থিত ছিল না। তাই তিনি জানান যে জানান না রাস্তা সংস্কারের জন্যই গাছটা কাটা হয়েছে, কিন্তু বন দপ্তরের কাছ থেকে কোনো পারমিশন নেওয়া হয়নি, সেটা তিনি স্বীকার করে নেন।
আমি সিপিএমের।
কত নম্বর বুথে?
একশো চুরানব্বই।
এই যে গাছ কেটে নিচ্ছে, আপনি কি দেখেছেন?
না।
কিন্তু অনেক তো গাছ কেটে নিয়েছে।
শুনছি, শুনেছি নন্দিতা বর্মন।
ও, কি নাম আপনার? আপনাকে
আমার ফটো তুলো না, আমি রায়পাড়া মোড়ের ভিতরে আমার ফটো তুলো না, রায়পাড়ার মোড়ের ভিতরেতে গোপাল মাইতি ওই বাইলানি যাবে কাজ, ওই লোকের কাজ।
বল, ও কি কিনেছে রাস্তার গাছ?
হ্যাঁ।
হ্যাঁ,
ডব্লিউডির আন্ডারে নয়, এটা হচ্ছে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটা রাস্তা আছে, সেই রাস্তার আন্ডারে যে গাছগুলো পড়েছে আমরা পঞ্চায়েতের সাধারণ অধিবেশনে মিটিংলি সিদ্ধান্ত করে সেই গাছগুলো মানে নিয়ম মাফিক আমরা মদ ফারাক্কা কেটে মানে যে কোনো যে ব্যক্তি গাছগুলো নিতে চেয়েছে আমরা তাদেরকে মদ ফারাক্কার বিনিময়ে সেই গাছগুলোকে আমরা বিক্রি করেছি।
কি নাম আপনার?
এবং আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
আমরা তো বাইরে না। বুঝলাম।
আঞ্চলিক প্রধান পঞ্চায়েত তারা এ করবে, আর দেবে তাই যদি না বলে তাহলে তোমার আর কি বলা যাবে, তাই তো নাকি?
একশো চুরানব্বই নম্বর বুথ।
আচ্ছা, এই বুথে যে বড় বড় গাছগুলো ছিল রাস্তার পাশে, সেগুলো কাটা হচ্ছে, কারা কিভাবে কাটছে এটা কি বলতে পারেন?
সাহেবখালী অঞ্চলের প্রধান আশুতোষ কামিলা তার নিজের প্রতিবাদ শুনলো না, গাছগুলো কেটে নিয়ে চলে গেছে।
হুম।
কারা?
টিএমসি পার্টির লোকেরা।
আপনার কোন পার্টির দিক থেকে বাধা দিন?
আমরা বিজেপির পক্ষ থেকে বাধা দিয়েছিলাম,
হুম, কি বললো তারা?
তারা বললো যে টেন্ডার দেওয়া হয়েছে, গাছ নিয়ে যাবে বা নিয়ে গেছেও, আমাদের কোনো কথা মানলো না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা তার প্রতিবাদ করতে চাইছি, প্রশাসনকে জানালাম, প্রশাসন বলছে বিডিওকে জানাতে, বিডিওকে জানানো হলো, বিডিও বলছে দেখা যাবে জিনিসটা পরে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মণ্ডল, ভারতীয় জনতা পার্টির সহসভাপতি।
কোন দায়িত্ব আছে?
প্রশাসনের দ্বারস্থ হতে চান, এই তো?
হ্যাঁ,
আপনার নাম?
পরিতোষ মণ্ডল, একশো চুরানব্বই নম্বর বুথ।
বুথ নম্বর? আপনাদের কি সব বুথ কি একই হতে চাচ্ছেন এর বিরুদ্ধে?
প্রশাসনের দ্বারস্থ হতে চাই।
প্রশাসনের দ্বারস্থ হতে চান, এই তো?
হ্যাঁ,
আপনার নাম?
পরিতোষ মণ্ডল, একশো চুরানব্বই নম্বর বুথ।
বুথ নম্বর? আপনাদের কি সব বুথ কি একই একশো চুরানব্বই?
হ্যাঁ, সবার আমাদের একশো
আঞ্চলিক প্রধান।
সুন্দরবনের দুলদুলি মাতঙ্গিনী মোড়েই সর্বপ্রথম চালু হলো জুতোর ফ্যাক্টরি। সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রির আইটেমের জুতো পাওয়া যায়। ওয়ার্ডের অনুযায়ী ডেলিভারি ও দেওয়া হয়। যোগাযোগ করুন seven double zero double two nine double six eight three এই নম্বরে।